পনেরোশো পাঁচ সালে আজকের দিনে দেশে ফ্রান্সিসকো দা আলমেইদা বাইশটি নৌযানের বহর নিয়ে ভারতের শক্তি সংহত করার জন্য পর্তুগাল থেকে যাত্রা করেন। পনেরোশো সত্তর সালে আজকের দিনে পোপ পঞ্চম পায়াম কর্তৃক ব্রিটেনের রানী প্রথম এলিজাবেথ ধর্মচ্যুত হন। পনেরোশো ছিয়াশি সালে আজকের দিনে সম্রাট আকবরের সভাকবি বীরবল নিহত হন। ষোলোশো চৌত্রিশ সালে আজকের দিনে মেরিল্যান্ডে প্রথম বসতি স্থাপনকারীদের আগমন ঘটে। আঠেরোশো সাত সালে আজকের দিনে ব্রিটিশ পার্লামেন্ট দাসপ্রথা বিলোপ করে। আঠেরোশো তেতাল্লিশ সালে আজকের দিনে টেমস নদীর বিখ্যাত সুড়ঙ্গ খোলা হয়। আঠেরোশো বাষট্টি সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম কাগজের মুদ্রা চালু হয়। আঠেরোশো পঁচানব্বই সালে আজকের দিনে ইতালীয় বাহিনী আবিসিনিয়া ইথিওপিয়া দখল করে নেয়। আঠেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে আধুনিক অলিম্পিক ক্রীড়ার প্রথম স্বর্ণপদক প্রদান করা হয়। আঠেরোশো আটানব্বই সালে আজকের দিনে ব্রহ্মচর্য গ্রহণ করায় স্বামী বিবেকানন্দ মার্গারেট এলিজাবেথ নোবেলকে দীক্ষান্তে নিবেদিতা নামকরণ করেন। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের শুল্ক বিভাগ অশোভন বক্তব্যের অভিযোগ এনে অ্যালেন গিন্সবার্গের কবিতার কপি বাজেয়াপ্ত করে। উনিশশো একষট্টি সালে আজকের দিনে ব্রিটিশদের কাছ থেকে কুয়েত স্বাধীনতা লাভ করে। উনিশশো উনসত্তর সালে আজকের দিনে পাকিস্তানের একনায়ক আইয়ুব খান ক্ষমতাচ্যুত হন এবং ইয়াহিয়ার নেতৃত্বে নতুন সামরিক শাসন জারি হয়। উনিশশো একাত্তর সালে আজকের দিনে শিক্ষাবিদ ও দার্শনিক গোবিন্দচন্দ্র দেব পাক হানাদার বাহিনীর হাতে নিহত হন। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে সৌদি আরবের বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ তার ভ্রাতুষ্পুত্র ফয়সাল বিন মুসাইদের গুলিতে রিয়াদের রাজপ্রাসাদে নিহত হন। উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে গণ অভ্যুত্থানে কুড়ি বছরের অধিক ক্ষমতাসীন শাসক ফিলিপিনের মার্কোসের পতন ঘটে। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে হেব্রনের ইসরাহিম মসজিদে উপপন্থী ইসরায়েলিরা সেজদারত মুসলিদের ওপর গুলি চালালে তেষট্টি জন নিহত এবং প্রায় পাঁচশো জন আহত হয়। দু হাজার এক সালে আজকের দিনে মিশরের রাজধানী কায়রোতে ডি এইটের তৃতীয় শীর্ষ সম্মেলন শুরু হয়।